আবারও ধর্ষণের অভিযোগ উঠে আসছে বাংলা থেকে। জানা গেছে কলেজ পড়ুয়া, মেডিকেল পড়ুয়াকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ, এবং যাকে ঘিরে এখন তোলপাড় হচ্ছে গোটা দেশ। দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে প্রশ্ন এখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে যা ঘটেছে তা নিন্দনীয়, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরবঙ্গ যাওয়ার আগে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি, শুনুন।
I am shocked to see the incident, and Bengal, if anything happens on women, it's a serious case we consider. And that girl, it was shocking. She was studying in a private medical college. What happened, investigation is on, and police is searching all the people. And nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. Three already arrested. Whatever the girls given the statement, as per her statement, it is already they are arrested. So we will take stringent action.
আপনারা শুনলেন বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং তিনি বললেন যে কার্যত এত রাতে কিভাবে একজন কলেজ পড়ুয়া ক্যাম্পাস থেকে বেরোতে পারে তা নিয়েও তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন। যখন দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে এক প্রকার গোটা দেশ তোলপাড়, তখন রাত 12:30টায় কিভাবে ক্যাম্পাস থেকে বের হলো মেডিকেল পড়ুয়া, তাকে ঘিরে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। যাই হোক, যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি বলবে?
দেখো, এটা নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি এবং রাজ্য যে প্রশাসনিক মহল সেখানে একটা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং যেটা আমরা খবর পাচ্ছি মুখ্যমন্ত্রী এ ব্যাপারে মানে যেটা সঠিক এবং কঠোর পদক্ষেপ গ্রহণ করবার নির্দেশ দিয়েছেন, যেটা উনি কলকাতা বিমানবন্দরেও বলেছিলেন এবং যেটা আমরা জানি যে মুখ্যমন্ত্রী দ্বিতীয়বার উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে এসেছেন। আজ হাসিমারাতে যে বায়ুসেনা ঘাঁটি রয়েছে সেখানে নামার পরও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন যে পুলিশ সমস্ত দিক খতিয়ে দেখছে এবং সঠিকভাবে তদন্ত করা হবে এবং যারা দোষী তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। পাশাপাশি একটি মুখ্যমন্ত্রীর একটি মন্তব্যকে ঘিরে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী বলেছেন যে বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তাদেরও কিছুটা যেরকম দায় থাকে এবং অধিক রাতে তিনি মেয়েদেরকে, মহিলাদেরকে পশ্চিমবঙ্গে বাইরে বেরোতে এক প্রকার নিষেধ করেছেন। এই যে শব্দটা ব্যবহার করার ফলে কিন্তু একটা রাজনৈতিক চর্চা শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে গভীর রাতে যদি মহিলারা বের না হতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না বা সেই ছাত্রীর সাথে এই ঘটনা ঘটতো না। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে ইতিমধ্যে 4 থেকে 5 জন যারা সক্রিয়ভাবে এই অপরাধের সংগঠিত করেছিল তাদেরকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ এবং বাকিদের খোঁজে তল্লাশি চলছে এবং ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত হচ্ছে এবং পুলিশের যারা উচ্চ আধিকারিক আছে তারা কিন্তু ঘটনার তদন্তের উপরে নজর রাখছে। সব মিলিয়ে এই মুহূর্তে উড়িষ্যাবাসী এই ছাত্রীর গণধর্ষণ কাণ্ড নিয়ে উত্তাল একদিকে যেরকম পশ্চিমবঙ্গের রাজনীতি, পাশাপাশি জাতীয় রাজনীতিও এর প্রভাব পড়েছে অনেকটাই। কারণ আমরা জানি মাত্র এক বছর 2 মাস আগে কিন্তু আরজিকর কাণ্ড ঘটেছিল কলকাতার বুকে। সেই আরজিকর কাণ্ডের রেশ কাটেনি এখনো, সেই অভয়া কাণ্ড নিয়ে এখনো কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তার বিচার প্রার্থনা করে, তার বিচারের দাবিতে আন্দোলন সংগঠিত করে বিভিন্ন সংগঠন। সেই অভয়ার কাণ্ডের রেশ কাটতে না কাটতে আরেকটি ধর্ষণ কাণ্ড নিয়ে উত্তাল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতি।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন এবং বলা চলে যে গত বছর যেভাবে আরজিকরের কাণ্ড ঘটলো, এখনো পর্যন্ত কিন্তু অভিযুক্তরা সেই অর্থে অধরায় রয়ে গেছে, এখনো পর্যন্ত তার কুল কিনারা হয়নি, বিচার পায়নি তার বাবা মা। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও একই রকম ঘটনা, মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণ, এবং তার বিচার কি আগামী দিনে হবে কিংবা সেই অর্থে প্রকৃত যারা দোষীরা রয়েছেন তারা কি শাস্তি পাবেন? যাই হোক, দেখার বিষয় যে আজকে বাংলার মুখ্যমন্ত্রী এই নির্দেশ দেওয়ার পর কতটা পুলিশ সেক্ষেত্রে ভূমিকা গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।